তাহলে দেখো এখানে কত ছিল, রাইট হ্যান্ড সাইডে 98। তাহলে আমরা এটাকে লিখে দিব এটা রাইট হ্যান্ড সাইড। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে গণিত থেকে বীজগাণিতিক রাশি সৃজনশীল অঙ্ক করাবো। তো বাড়িতে থাকার কারণে আসলে বোর্ডে করানো হচ্ছে না, তো খাতার মধ্যেই তোমাদের বোঝাচ্ছি। তো দেখো বীজগাণিতিক রাশির একটা আমি গুরুত্বপূর্ণ সৃজনশীল লিখে রেখেছি, আগে পড়ে নেই। X power 4 minus x square plus 1 সমান 0 এবং মান দেওয়া আছে আরেকটা পি স্কোয়ার সমান 5 প্লাস 2 √6। তো এই উদ্দীপকের আলোকে ক নাম্বার আছে উৎপাদকে বিশ্লেষণ করো, খ নাম্বার প্রমাণ করো যে p power 8 plus 1 by p power 4 সমান 98 প্রমাণ করতে বলছে। গ নাম্বারটা হচ্ছে x power 5 plus 1 by x power 5 এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমেই ক নাম্বার সৃজনশীলে যাব। তাহলে ক নাম্বারটাতে কি বলছে? ক নাম্বার বলছে যে উৎপাদক বিশ্লেষণ করো। আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তাই কি দেওয়া আছে? 4a square plus 1 by 4a square minus 2 plus 4a minus 1 by a। এই ধরনের অঙ্কে আমরা প্রথমে কি করব? প্রথমে আমরা এখান থেকে এই বর্গ করে নিব। তো এখানে আমরা লিখে দিব 2a square আর একে ভাঙাবো 1 বাই 2a এর স্কোয়ার মাইনাস 2 প্লাস এই দুইটার মধ্যে আমরা কমন নিব। যেহেতু এখানে 2a 1 by 2a লাগবে, তাহলে আমরা এখান থেকে 2 কমন নিব। তাহলে 2 যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকবে 2a minus 1 by, এখানে যেহেতু 2 নিয়েছি তাহলে এখানে 2 গুণ করতে হবে, তাহলে 2a। এখন দেখো আমরা এটা যদি আমরা সূত্র কল্পনা করি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে 2 এর সাথে আমরা কি করতে পারি? 2a into 1 by 2a লিখতে পারি। তাহলে আমরা লিখব 2a square minus 2, তারপরে হচ্ছে এটাকে আমরা এ ধরবো আর 1 বাই 2 একে ধরবো বি, আর শেষে লিখবো এটা plus 1 by 2a square. তাহলে দেখো a square minus 2ab plus b square হয়ে গেল সূত্র। তারপর হচ্ছে 2 2a minus 1 by 2a, এখানে যা আছে তাই থাকবে। তো আমরা এখন এইটুকু সূত্র কি জানি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমরা লিখব 2a minus 1 by 2a square, আর এরপরে আছে 2 2a minus 1 by 2a। ঠিক আছে, তাহলে এখন আমরা উৎপাদক করব। তাহলে উৎপাদক করতে গেলে কি হবে, এটা দুইবার আছে, আমরা লিখতে পারি ভাঙায়ে 1 বাই 2a তারপর two a minus one by two a, যেহেতু দুইবার আছে দুইবার লিখলাম, আর plus two two a minus one by two a। তাহলে দেখো উৎপাদকের নিয়ম কি, কমন সংখ্যা একবার হবে, তাহলে আমরা লিখব two a minus one by two a একবার কমন, আর হচ্ছে two a minus one by two a plus two, তাহলে এটা হবে আমার আনসার। তাহলে দেখো ক নাম্বারটা আমরা খুব সহজে করলাম। তো এখন আমরা খ নাম্বারের সমাধান করব। তাহলে আমরা খ নাম্বার লিখি, তার আগে আমরা দেখে নিই খ নাম্বার উদ্দীপক কী দেওয়া আছে, পি স্কোয়ার সমান 5 + 2 √6। তাহলে আমরা উদ্দীপকটাকে এখানে লিখব যে পি স্কোয়ার সমান 5 + 2 √6। এখন এই ধরনের অঙ্কে আগে কী করতে হবে, ব্যস্তকরণ করতে হবে, মানে পি স্কোয়ারের মান বের করতে গেলে ব্যস্তকরণ করতে হবে। তাহলে আমরা লিখব ব্যস্তকরণ। তাহলে ব্যস্তকরণ নিয়ম কি, উপরে হবে 1 আর নিচে হবে পি স্কোয়ার, আর এখানে উপরে হবে 1 আর নিচে হবে 5 + 2 √6, একে বলা হয় ব্যস্তকরণ। তাহলে আমরা ব্র্যাকেটে লিখে দিব ব্যস্তকরণ করে। তাহলে আমরা এখানে ব্যস্তকরণ করলাম। এখন আমরা কি করব যে এখানে 1 বাই পি স্কোয়ারের মান বের করব। সেই ক্ষেত্রে এখানে যেই সংখ্যা আছে এর বিপরীত সংখ্যা দ্বারা আমরা উভয় পক্ষকে গুণ করব। তাহলে এখানে আছে 5 + 2 √6, তাহলে আমরা কি করব, উভয় পক্ষকে 5 - 2 √6 দ্বারা গুণ করব। তাহলে লবের সাথে এখানে 5 - 2 √6 আর নিচে হবে কি 5 + 2 √6, আর এখানে আমরা কি করব 5 - 2 √6, মানে লব ও হরকে 5 - 2 √6 দ্বারা গুণ করে। তাহলে আমরা এখানে কি করলাম, লব ও হরকে 5 - 2 √6 দ্বারা গুণ করলাম। তারপরে আমরা কি করব, এখন এখানে সূত্র হয়ে গেছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা এখানে লিখব এ স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আর উপরে 5 - 2 √6, তাহলে উপরে 5 - 2 √6 আর নিচে হবে কি, নিচে হবে 5 5 25, আর এখানে হবে কি 2 দুগুণে 4, আর আমরা জানি স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে হবে 6, তাহলে উপরে 5 - 2 √6 আর নিচে হবে 25 - 4 6 24। তাহলে যেহেতু এখানে 1, তাহলে 1 হলে কি হয়, তাহলে উপরের সংখ্যা হবে, তাহলে 5 - 2 √6। তাহলে আমরা এখানে লিখব অতএব 1 বাই পি স্কোয়ার সমান আমরা পাইছি কত, 5 - 2 √6। এখন আমাদের মান বের করতে হবে যেহেতু, সেক্ষেত্রে আমরা কি করব, এখানে আমরা লিখব তাহলে অতএব এখানে পি এর মান আছে, এখানে দেখো পি এর মান দেওয়া আছে এবং 1 বাই পি এর মান আমরা পাইলাম। তাহলে আমরা যেহেতু এখানে মান নির্ণয়ের ক্ষেত্রে বলছে যে P power eight plus one by P power four, যেহেতু প্লাসের মান আছে তাহলে আমরা এখানে যোগ করব, আর মাইনাসের থাকলে বিয়োগ করতে হবে। তাহলে আমরা এখানে কি করব যে P square plus one by P square, তাহলে পি স্কোয়ারের মান কত, পি স্কোয়ারের মান দেখো কত, 5 plus 2 root 6, আর প্লাস আর ওয়ান বাই পি স্কোয়ারের মান কত, 5 মাইনাস 2 রুট 6। তাহলে এখন দেখো এই 2 রুট 6 আর এই 2 রুট 6 আমরা কেটে দেবো, তাহলে আমরা এখানে কত পাচ্ছি, 5 আর 5 এখানে হচ্ছে 10। তাহলে আমরা এর মান পেয়ে গেলাম 10। এখন আমরা লিখব প্রমাণ করতে বলছে মান নির্ণয়ে, হ্যাঁ এখানে প্রমাণ করতে বলছে, তাহলে আমরা লিখব লেফট হ্যান্ড সাইড। তাহলে আমরা এখন লিখব যে লেফট হ্যান্ড সাইড, তাহলে কত দেওয়া আছে, P power 8 plus 1 by P power 4, এটা সমান 98 প্রমাণ করতে বলছে। তাহলে আমরা দেখো এখন কি করব, এটাকে আগে ভাঙিয়ে নিব, তাহলে সমান দিব, সমান চিহ্ন দিয়ে আমরা কি লিখব, এই পি পাওয়ার 4 দ্বারা দুইটাকে ভাগ দিব, তাহলে P power 8 by P power 4 plus 1 by P power 4। তাহলে এখানে ভাগ দিলে কত হচ্ছে, পি পাওয়ার 4 আর এখানে 1 বাই পি পাওয়ার 4। এখন আমরা কি করব, এটাকে ভাঙাবো মানে বর্গ করে নিব, তাহলে পি স্কোয়ারের উপরে স্কোয়ার আর এখানে পি স্কোয়ার এর উপরে স্কোয়ার। তাহলে দেখো এটা একটা অনুসিদ্ধান্ত সূত্র হয়ে গেছে, পি স্কোয়ার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা অনুসিদ্ধান্ত লিখব A plus B whole square minus 2 A B। তাহলে এখানে এ পি স্কোয়ার আর বি কত, 1 বাই পি স্কোয়ার, তাহলে A P square P square কাটা যাবে। তাহলে দেখো এখানে এর মান কত, এখানে এর মান 10, তাহলে এখান থেকে আমরা এখানে মান বসিয়ে দিব, তাহলে 10 স্কোয়ার মাইনাস 2, তাহলে 10 দশে কত 100 মাইনাস এখানে 2, তাহলে 100 থেকে 2 বাদ দিলে কত হয় 98। তাহলে দেখো এখানে কত ছিল রাইট হ্যান্ড সাইডে 98। তাহলে আমরা এটাকে লিখে দিব এটা রাইট হ্যান্ড সাইড, যেহেতু বলছে প্রমাণ করো তাহলে আমরা লিখবো অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, আর প্রমাণ করো এই জন্য আমরা লিখব প্রুফড। ঠিক আছে, তাহলে আমরা খ নম্বরের সমাধান করলাম। এখন আমরা গ নম্বরের সমাধান করব। তো গ নম্বরে এখানে কি বলছে যে মান দেওয়া আছে X power 4 minus X square plus 1 সমান 0, তাহলে এটা প্রমাণ করতে বলছে। তাহলে আমরা এখন গ নম্বরে যাই। তো গ নম্বরে বলছে যে প্রথমে দেওয়া আছে কি, তাহলে লিখব দেওয়া আছে, তো দেওয়া আছে কি X power 4 minus x square plus one সমান জিরো দেওয়া আছে। তো এই ধরনের অঙ্কে আমরা কি করব, প্রথমে এই যে এক্স স্কোয়ার যেটা আছে এটাকে পরে পাঠিয়ে দিব। তাহলে x power four plus one সমান পক্ষান্তর করে এখানে মাইনাস এক্স স্কোয়ার প্লাস হয়ে যাবে। তাহলে বা এখন এই যে এক্স স্কোয়ার, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে মনে রাখবে এই এক্স স্কোয়ার দ্বারা উভয় পক্ষে ভাগ দিতে হবে। তাহলে x power four plus one by x square আর এখানে x square by x square. তো উভয় পক্ষকে আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিলাম। তাহলে ভাগ দিলে এখানে কী হবে, এক্স পাওয়ার ফোর আর x square one by x square সমান এখানে ওয়ান। তাহলে এখানে আমরা পাবো কি x square plus one by x square সমান ওয়ান। তো এটাকে আমরা একটা সমীকরণ দিয়ে দিব। এখন আমরা লিখব এখান থেকে আবার মান বের করব, যে এখান থেকে অনুসিদ্ধান্তের মান বের করব। তাহলে আমরা একটা অনুসিদ্ধান্ত সূত্র জানি কি, a plus b whole square minus 2ab সমান ওয়ান। তাহলে ওয়ান এক্স এক্স কাটা, তাহলে এখানে আমরা পাবো কি x plus one by x whole square সমান ওয়ান, আর টু এখানে পরে গেলে হবে প্লাস টু। তাহলে অতএব আমরা এখানে পাবো কি x plus one by x সমান এখানে হবে থ্রি, আর স্কোয়ারটা যায় এখানে রুট ওভার হয়ে যাবে। আমরা এ কিউব প্লাস বি কিউবের মান বের করবো, কারণ যেহেতু x power five plus one by x power five আছে, তাহলে আমরা স্কোয়ারের মান এখানে পেয়েছি আর আমরা কিউবের মান বের করতে হবে। তাহলে আমরা লিখবো যে x cube plus one by x cube. তাহলে এই সূত্র আমরা কি জানি, a plus b whole cube minus three a b into a plus b. তাহলে আমরা এখানে এক্স এক্স কেটে দেবো, আর এর মান তো আমরা পাইছি কত, মান পাইছি এখানে রুট থ্রি। তাহলে আমরা এখানে লিখে দেবো root three cube minus three into এর মান রুট থ্রি। তাহলে এখানে রুট থ্রির উপর কিউব আছে, তার মানে কি থ্রি রুট থ্রি। তাহলে three root three minus three root three, তাহলে এর মান কত হবে, এর মান হবে জিরো। এখন আমরা কি করব, এই এক নং এবং দুই নং সমীকরণকে গুণ করব। তাহলে এক নং ও দুই নং সমীকরণ গুণ করে পাই। তাহলে এক নং কত আছে, x square plus one by x square, এর সাথে গুণ করব দুই নং, অতএব x cube plus one by x cube সমান জিরো। এই মানটাকে আমরা ধরবো দুই নং, এখানে এটা দুই নং ধরবো।
এটা 2 নং না, এখানে এটাকে 2 নং ধরবো। তাহলে 2 নং হচ্ছে x cube plus one by x cube। তাহলে এই দুইটার সমান, এরপরে কত আছে? 1 ইন্টু 0। তো আমরা এখন গুণ করি, তাহলে গুণ করলে কত হচ্ছে দেখো, আমরা প্রত্যেকটার সাথে গুণ দিব। তাহলে x cube x square into x cube, প্রথমে এক্স স্কোয়ার দ্বারা গুণ দিব, তাহলে x square into one by x cube, তারপরে plus one by x square into x cube, আবার plus one by x square into one by x cube সমান এখানে 0। তাহলে আমরা এখানে লিখব কত, এখানে আমরা পাচ্ছি এক্স পাওয়ার কী হবে, যোগ হবে, তাহলে 3 আর 2 5, আর এখানে কত হবে, এটা উপরের সংখ্যা, তাহলে ওয়ান বাই এক্স, আর প্লাস এখানে কত হবে ওয়ান বাই উপরে এক্স নিচে ওয়ান, উপরে এক্স আর নিচে হবে ওয়ান, আর এখানে কত হবে one by x power five সমান 0। তাহলে আমরা এখন কি করব, এখানে x power five plus one by x power five, এই দুইটাকে এক জায়গায় আনবো, আর প্লাস এখানে কি করব এক্স প্লাস ওয়ান বাই এক্সকে এক জায়গায় নিব সমান 0। তাহলে x power five plus one by x power five plus, দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান এখানে কত, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান √3, তাহলে এখানে আমরা এই মানটা বসিয়ে দিব সমান 0। তাহলে আমরা অতএব লিখব কি x power five plus one by x power five, তাহলে এখানে আছে প্লাস √3, পরে গিয়ে কী হবে মাইনাস √3, তাহলে এই মাইনাস √3 হবে আমার আনসার। তাহলে দেখো এই সৃজনশীলটা আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল, আমরা এই গুরুত্বপূর্ণ সৃজনশীলটা খুব সহজে শেষ করতে পারলাম। সবাইকে ধন্যবাদ।